সবাই আমার কথা মন দিয়ে শোনো, এখনো বিপদ কাটেনি, বৃষ্টি এখনই থামবে না, তাই সবাই নিজের নিজের প্রাণ বাঁচাও, আর যে যেখানে জায়গা পাবে সেখানে গিয়ে লুকিয়ে পড়ো। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এত বৃষ্টিতে কোনো জঙ্গলি জানোয়ার আক্রমণ করবে না। নীল চেঁচিয়ে সবাইকে নির্দেশ দিল। এত ধকলের পর দম নিতে কষ্ট হচ্ছিল নীলের। কুণাল, এখানে সবাই তোমাকে খুব মানে, তাই তুমিই ওদেরকে লিড করো। নীলের চেহারা ফ্যাকাশে হয়ে আসছিল। ওকে, নো প্রবলেম। কোনো প্রশ্ন না করে নীলের কথা মেনে নিল কুণাল। কুণাল সবাইকে পথ দেখালেও এখন সবাই শুধু নীলের মুখের দিকেই তাকিয়েছিল। কথায় আছে না যে মানুষ নিজের ভুলের থেকেই শিক্ষা নেয়, আর এখানে তো সবাই এতক্ষণে নিজের ভুল খুব ভালোভাবেই বুঝতে পেরে গিয়েছিল। আর বুঝতে পারবে নাই বা কেন, জীবনের দাম তো খুব একটা কম নয়। নীল একটা গভীর শ্বাস নিল আর নিজের শরীরের ব্যথা বেদনা নিজের বশে আনবার একটা চেষ্টা করলো, যাতে তার এনার্জি ওয়েস্ট না হয়। এই নীল, নীল, কি করছো কি তুমি উপরে? দেখতে পাচ্ছ না আমি এখনো নিচে আছি? তাড়াতাড়ি করো, বাঁচাও আমাকে। জলের মধ্যে ভেসে থেকেই অমিয় হাত পা ছুড়ে চেঁচাতে লাগলো। সরি ভাই, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি আজকে অনেক লোককে উদ্ধার করে ফেলেছি, এখন আর আমার মধ্যে একটুও শক্তি অবশিষ্ট নেই। হাঁপাতে হাঁপাতে বলল নীল। একদম নাটক করবে না বুঝলে, আমি খুব ভালো করে জানি তুমি কি করছো। সুযোগ বুঝে তুমি আমার উপর বদলা নিচ্ছ। আবার চিৎকার করলো অমিয়। এমন সময় একটা গাছ উপড়ে গিয়ে অমিয়র সামনে পড়লো, আর এই কাণ্ড দেখে অমিয় প্রচন্ড ভয় পেয়ে বলল, নীল প্লিজ আমাকে বাঁচাও, আমি মরতে চাই না। নীল, আমি জানি অমিয় তোমার সঙ্গে প্রচন্ড খারাপ ব্যবহার করেছে, তোমাকে অনেক অপমান করেছে, কিন্তু প্লিজ আমার মুখের দিকে তাকিয়ে ওর প্রাণটা বাঁচাও। অবন্তিকার মাথা নিচু হয়ে এলো। অবন্তিকার কথা শুনে নীল হাঁ করে তার দিকে তাকিয়ে রইল। নীল বুঝে উঠতে পারছিল না যে অমিয়র মধ্যে এমন কি আছে যেটা অবন্তিকা দেখতে পাচ্ছে কিন্তু সে দেখতে পাচ্ছে না। যদিও অমিয় অবন্তিকার ভালোবাসা, কিন্তু এ কিরকম ভালোবাসা? এরকম ভালোবাসার থেকে জীবনে একা থাকা ঢের গুণে ভালো। নীল মনে মনে ভাবল, আমার আদৌ ওকে বাঁচানো উচিত? তারপর মন থেকে উত্তর এলো যে এরকম লোককে মোটেই বাঁচানো উচিত না। নীলের মনে অমিয়কে বাঁচানোর বিন্দু মাত্র ইচ্ছা ছিল না, কারণ অমিয় জানেই না কোন পরিস্থিতিতে কিভাবে কথা বলতে হয়। অমিয় শুধুমাত্র একজন নির্লজ্জ আর অহংকারী ছেলে। নীল যদি আজ তাকে প্রাণে বাঁচিয়েও নেয় তাহলেও সে নিজেকে সংশোধন করবে না। কিছুক্ষণ পরে সে নীলকে আবার অপমান করতে শুরু করে দেবে। এটা এর আগেও হয়েছে। অমিয়র মানসিকতাটাই এরকম নোংরা। অমিয়র মতো ছেলেরা খুব সহজে নিজেদের পরিবর্তন করতে পারে না। যদি তুমি আমাকে বস বলে ডাকো তাহলে হয়তো আমি তোমার কথা শুনলেও শুনতে পারি, তোমার এই পাগল প্রেমিককে বাঁচালেও বাঁচাতে পারি। কপট গাম্ভীর্যে বলে উঠল নীল। এই কথা শুনে অবন্তিকা একটুও রাগ করলো না, বরং তার মুখে হাসি খেলে গেল। সে জানতো যে একবার বস বলে ডাকলে নীল ওর অনুরোধ রাখবে।
তুমি খুব ভালো, খুবই ভালো একজন বস। প্লিজ আমার বয়ফ্রেন্ডকে বাঁচাও বস। একটু লজ্জা পেয়ে বলল অবন্তিকা। তুমি এত আস্তে আস্তে কথা বলছো যে আমি কিছুই শুনতে পাচ্ছি না। যদিও নীল খুব ভালো করেই সব শুনতে পেয়েছিল, কিন্তু দুষ্টু হাসি খেলা করছিল তার মুখে। আমার ভালো বস, আমি তোমার সামনে হাত জোড় করছি, প্লিজ অমিয়কে তাড়াতাড়ি উদ্ধার করো। অবন্তিকার মুখ লজ্জায় লাল হয়ে গিয়েছিল। এদিকে জল ক্রমশ বেড়ে উঠল আর অমিয় প্রায় গলা অবধি ডুবে গেল। শুধু মাথাটা বের করে এসে ভয়ে ভগবানকে ডাকতে শুরু করে দিল। নিজের বাগদত্তাকে অন্যের সামনে এভাবে ভিক্ষা চাইতে দেখে যে কোনো পুরুষেরই মন ভারাক্রান্ত হয়ে উঠবে। অমিয় তার ব্যতিক্রম নয়। প্রতিশোধের আগুন তার মনে ধিকধিক করে জ্বলতে শুরু করলো। এমন সময় নীল হঠাৎ অমিয়র দিকে ফিরে তাকালো আর বলল, এই যে ভৌমিক বাবু, মনে আছে তো কিছুক্ষণ আগে তুমি আমাকে কি বলছিলে? নীল, এবার কিন্তু তুমি বাড়াবাড়ি করছো, কড়া গলায় বলল অমিয়। তোমার মনে হয় ঠিক মনে নেই? কোনো ব্যাপার না, আমি মনে করিয়ে দিচ্ছি। তুমি বলেছিলে যে আমাকে তোমার দরকার নেই, যদি কখনো এই দুর্দিন তোমার আসে তাহলে আমি যা বলবো তুমি তাই করবে। কি মনে পড়লো? একরাশ ঘৃণা নিয়ে নীল অমিয়র দিকে তাকিয়েছিল। যদি অমিয় নিজের প্রতিজ্ঞা পূরণ না করে তাহলে সে অমিয়কে বাঁচানোর কোনো চেষ্টাই করবে না। এমন সময় আবার একটা বড় পাথর গড়িয়ে এসে অমিয় ঠিক সামনে পড়ল আর নদীর স্রোত এত বেড়ে উঠল যে অমিয় পুরোপুরি ডুবে গেল। খাবি খেতে খেতে কোনো রকমে সে নিজেকে বাঁচাতে পারলেও নিজের অবস্থা অনুভব করে সে আর কোনো কথা বলে উঠতে পারল না। নীল, আমি তোমার পায়ে পড়ছি, দয়া করে আমাকে বাঁচাও, আমি সত্যিই মরতে চাই না, অমিয় কাঁদতে কাঁদতে বলল। অমিয় খুব ভালো করে বুঝতে পারছিল যে সে একটা বড় বিপদে পড়েছে আর এই বিপদ থেকে তাকে একমাত্র নীলই উদ্ধার করতে পারে। এই পরিস্থিতিতে যদি মুখ বুজে দুটো কথা সহ্য করে নিতে হয় তাহলে সেটা করে নেওয়া উচিত। হাজার হোক, জীবনের থেকে বড় তো আর কিছুই নেই। আর একবার প্রাণে বেঁচে গেলে অমিয়র কাছে পুরো জীবন পড়ে আছে নীলের উপর প্রতিশোধ নেওয়ার জন্য। যে কোনো সময় সুযোগ বুঝে সে সহজেই নীলকে মাত দিতে পারবে। ভৌমিক মশাই, তোমার এই নতুন রূপ দেখে আমি খুবই অবাক হচ্ছি। তুমি তো বাঘকেও ভয় পাও না। একটা তেতো হাসি হেসে বলল নীল। নীল, আসলে ওই বাঘটা নকল ছিল। আমি আমার লোককে টাকা খাইয়ে বাঘ সাজতে বলেছিলাম যাতে সবার সামনে নিজেকে বাহাদুর প্রমাণ করতে পারি। এবার দয়া করে আমাকে বাঁচাও, আমি কিছুতেই মরতে চাই না, আমি তো এখনো অনেক ছোট। হাত পা ছুঁড়ে কাঁদতে শুরু করলো অমিয়। নকল? এটা হতে পারে না। আরে অমিয়, তুমি তো খুব সাহসী, তুমি এরকম করলে কেন? পাহাড়ের উপর থেকে টমি সাহু খুবই অবাক হয়ে চিৎকার করলো। আমি অবন্তিকার সামনে হিরো সাজতে চেয়েছিলাম, তাই আমি টাকা খাইয়ে লোকের ব্যবস্থা করেছিলাম। চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেল অমিয়। অবন্তিকা এই সমস্ত শুনে হতবাক হয়ে গেল। যখন অন্য বাঘটাকে দেখে অমিয় পালিয়ে গেল তখনই তার সন্দেহ হয়েছিল, কিন্তু সেই সময় সে নিজের সন্দেহকে বিশেষ পাত্তা দেয়নি। এখন এই সমস্ত শুনে অবন্তিকার মন বিষণ্ণ হয়ে পড়ল।
তুমি কি এখনো এই ঠক জোচ্চোরটাকে বাঁচাতে চাও? অবন্তিকাকে জিজ্ঞেস করলো নীল। নীলের কথার কোনো উত্তর না দিয়েই পেছনে ঘুরে সেখান থেকে চলে গেল অবন্তিকা। মুখে না বললেও কাজে ওর মনের কথা বুঝিয়ে দিল সে। নীল চাইলেই অমিয়কে সেখানে মরার জন্য ফেলে রেখে যেতে পারত, কিন্তু তার সমস্ত মনুষ্যত্ব এখনো শেষ হয়ে যায়নি। ভগবানের তোমার উপর অশেষ কৃপা। কথা বলতে বলতেই নিচের দিকে দড়িটা ছুঁড়ে দিল নীল, আর সেই দড়ি ধরেই উপরে উঠে এলো অমিয়। উপরে উঠে আসার পরই অমিয় চারিদিকে অবন্তিকাকে খুঁজতে লাগলো। নীলের সঙ্গে সে কোনো রকম কথা বলল না, এমনকি তাকে একটা ধন্যবাদ পর্যন্ত জানালো না। সবকিছু শেষ করে নিজের তাঁবুতে পৌঁছতেই আদ্রিতা নীলকে জিজ্ঞেস করলো, একা সবাইকে বাঁচাতে পারলে? আমি একা আর কোথায়, কুণালও অনেক সাহায্য করেছে। নীল ক্যাজুয়ালি বলল, নীল, আজ তুমি যে বীরত্ব দেখালে তার সত্যিই কোনো তুলনা হয় না। তুমি সত্যিকারের একজন পুরুষ মানুষ। খুশিতে আদ্রিতার চোখে জল এসে গেল। নীল যদিও আদ্রিতার কথাটা ঠিক বুঝে উঠতে পারল না, সত্যিকারের পুরুষ মানুষ? নীল কি তাহলে এতদিন পুরুষ ছিল না? এদিকে আদ্রিতার মাথায় আজকে সকাল থেকে ঘটে যাওয়া সমস্ত ঘটনা ফিরে ফিরে আসতে লাগলো, আর সে বুঝতে পারল এই সমস্ত ঘটনার হিরো একমাত্র নীল, তার অপদার্থ বর, যাকে কেউ কোনোদিন পাত্তা দেয়নি। খুব জোরে বৃষ্টি পড়ছে, আর এতক্ষণে তোমাদের নিশ্চয়ই বেশ ঠান্ডা লাগছে। তোমরা এক কাজ করো, সবাই এই তাঁবুর ভেতরে চলে আসো আর আপাতত বিশ্রাম করো। খুব একটা বেশি জায়গা যদিও নেই, কিন্তু কথায় বলে যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। কাজেই সবাইকে একটু অ্যাডজাস্ট করতে হবে। আমরা সবাই একসাথে আছি, সুস্থ শরীরে বেঁচে আছি, এটাই সবচেয়ে বড় কথা। বাইরে দাঁড়িয়ে সবাই বৃষ্টিতে ভিজছিল, আর নীলের একার পক্ষে সবাইকে চোখে চোখে রাখা একটু মুশকিল হয়ে পড়েছিল। তাই সে সবাইকে একসঙ্গে তাঁবুর ভেতরে ডেকে নিল। কিন্তু সবাইকে তাঁবুর ভেতরে জায়গা দিয়ে নীলের নিজের জন্যই জায়গা হলো না। তাই পাহাড়ের নিচের দিকে এগিয়ে গেল সে। নিচে যাওয়ার রাস্তায় বিপদ অনেক, তাও সে থামল না। কুণালের ভুলে যে সোনালি ফল খেয়ে অদিতি অসুস্থ হয়ে পড়েছিল তা খুবই দুর্লভ ছিল। ফলটা যেমন বিষাক্ত, তেমনি সঠিক ব্যবহারে তার গুণাগুণও অসামান্য। নীল চাইল না যে এমন সুযোগ তার হাতছাড়া হয়ে যাক, আর ঝড়ে সেই সোনালি ফলের গাছ ভেঙে নষ্ট হয়ে যেতে পারে। কাজেই সোনালি ফলের সন্ধানে নদীতে নেমে পড়ল। ঠান্ডা জল যেন নীলের হাড়ে সূচের মতো বিঁধছে, তাও থামল না সে। নদীর জল নীলের মাথার প্রায় উপর দিয়ে বইতে শুরু করেছিল, কিন্তু নীল কোন রকমে সাঁতার কেটে সেই গাছের সামনে পৌঁছে গেল। গাছে প্রায় 20টারও বেশি সোনালি ফল ঝুলছিল। ভাগ্য ভালো, সবকটাই প্রায় অক্ষত। একে একে সবকটা ফল পেড়ে নিজের ঝোলা ভর্তি করে ফেলল নীল। দুঃসময় যতই লম্বা হোক, এক সময় তা ঠিক পার হয়ে যায়। ঠিক তেমনি ঝড়ের রাতও কেটে গেল, কিন্তু রেখে গেল তার ক্ষত চিহ্ন। সকাল হতেই দেখা গেল ক্যাম্পিং এর সমস্ত জিনিসপত্র নদীর স্রোতে বয়ে গেছে, সমস্ত তাঁবু নষ্ট হয়ে গেছে, আর সমস্ত জায়গা জলে ভরে গেছে। যদিও নদী আবার নিজের পথে বইতে শুরু করেছিল, কিন্তু ভৌমিক পরিবার যা যা ব্যবস্থা করেছিল তার কোনো চিহ্ন মাত্র অবশিষ্ট ছিল না। কাজেই আর সময় নষ্ট না করে ভৌমিক পরিবার সবার যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করল। একে একে সবাই বাসে উঠে পড়ল।
বাস এবার বাগমুন্ডির রাস্তা ধরে শহরের দিকে এগিয়ে গেল। নীল, আমাকে সত্যি করে বলো তো, তুমি কি জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছো? কি যেন বলে, ডিভাইনেশন? হ্যাঁ, তুমি কি ডিভাইনেশন নিয়ে পড়াশোনা করেছো? তোমার ইন্টুইশন একেবারে সঠিক হয় কি করে? কুণালের মন থেকে খটকা কিছুতেই দূর হচ্ছিল না। ও আর অদিতি দুজনে পাশাপাশি বসে রয়েছে। অদিতি এখন সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠেছে। সেও খুবই কৌতূহলী হয়ে নীলের দিকে তাকিয়েছিল। আমি কি করে বললাম? সেরকম কিছু না, আমি কয়েকটা বই পড়েছিলাম। যখনই আমার কাছে কোনো কাজ থাকে না আমি বই পড়ি। বই পড়তে আমার খুব ভালো লাগে। ক্যাজুয়াল ভাবেই কথাগুলো বলল নীল। বাসে অন্য ধারে বসে রয়েছে নীল। এমন সময় বাসটা হঠাৎ জোরে ব্রেক কষল। হঠাৎ করে ব্রেক কষার ফলে সবাই যে যার জায়গা থেকে ছিটকে পড়ল আর বাসটা সামনের গাড়িতে গিয়ে মারলো এক ধাক্কা। এই, কি করে গাড়ি চালাচ্ছ ভাই? আমাদের সবাইকে মারবে নাকি? অন্ধ নাকি? দেখে চালাতে পারো না? আমি তো বুঝতে পারি না ভৌমিকরা এরকম লোকজনকে কাজে রেখেছে কেন। অমিয়, দেখতে পাচ্ছ তো? বাসে থাকা সব লোক ড্রাইভারকে গালাগালি করতে লাগলো। দেখুন, এতে আমার কোনো দোষ নেই। হঠাৎ করে সামনে একটা গাছ পড়লে আমি কি করতে পারি? দেখুন, সামনের গাড়িটাও দাঁড়িয়ে গিয়েছে। ভয়ে ভয়ে বলল বাস ড্রাইভার। ড্রাইভারটা ভৌমিক পরিবারের একজন বেতনভুক কর্মচারী মাত্র। বাসে বসে থাকা বড় লোকেদের ছেলে মেয়েদের অপমান করার দুঃসাহস তার ছিল না। তার কথা শুনে বাসে উপস্থিত লোকজন বাসের জানলা দিয়ে উঁকি মেরে দেখল। তারা দেখতে পেল যে ড্রাইভার ঠিক কথাই বলেছে। সামনে একটা বড় গাছ পড়েছিল আর সেই গাছের ওপারে তাদের রাস্তা আটকে দাঁড়িয়েছিল কয়েকজন লোক। পরিস্থিতি ঘোরালো দেখে নীল চেঁচিয়ে উঠে বলল, আমাদের এখানে থামলে চলবে না, এক্ষুনি গাড়ি ঘোরাও আর কলকাতা যাওয়ার অন্য কোনো রাস্তা ধরো। নীলের চিৎকার শুনে সবাই একসঙ্গে নীলের দিকে তাকালো। সবাই অবাক, নীল বলছেটা কি? কেউই নীলের সাথে সহমত হলো না। প্রাণ বাঁচিয়েছো বলে মাথা কিনে নাওনি। আমরা সবাই কলকাতা ফিরতে চাই। আমরা এখন কেন উল্টো রাস্তা নেব? তাতে আরো দেরি হয়ে যাবে, বেশি বাড়াবাড়ি করো না তো। লোকজনের ব্যবহারে নীল খুবই বিমর্ষ হয়ে পড়ল। কাল রাতে এরাই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য নীলের পা ধরতেও রাজি ছিল। নিজের জীবন বাজি রেখে নীল ওদেরকে উদ্ধার করার পরেও রাত পোহাতেই তারা নীলের সমস্ত কথা ভুলে গিয়েছিল। বড় লোকেরা যে কি মাটি দিয়ে তৈরি ঈশ্বরই জানেন। কিন্তু হঠাৎ করে নীল চেঁচিয়ে উঠল কেন? সে কলকাতা ফেরার অন্য রাস্তা ধরতেই বা বলল কেন? গাছের উপর কাদের দেখতে পেল নীল? সে কি নতুন কোনো বিপদের আশঙ্কা করছে? এই পুরুলিয়া ভ্রমণের দুর্ভোগ কবে শেষ হবে?